শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। গণভোট নিয়ে আজকের দ্বিতীয় ও শেষ পর্বের মূল আলোচনা হলো যে 2026-এর গণভোট আসলে কি এবং আমাদের কিসে ভোট দেওয়া উচিত। 2026-এর গণভোটের ব্যালটে যে প্রশ্নটা থাকবে সেটা হলো, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? ক, নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গ্রহণ করা হবে। খ, আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে 100 জন সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। গ, সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে 30টি প্রস্তাবে জাতীয় জুলাই সনদে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। এখানে বলে রাখি, 5 মার্চ 2025 তারিখে জাতীয় ঐক্যমত্য কমিশন 38টি রাজনৈতিক দল ও জোটের কাছে 166টি সংস্কার প্রস্তাব স্প্রেডশিট আকারে মতামতের জন্য পাঠায়। কমিশন 47টি মিটিং করে শেষে 84টি সংস্কার প্রস্তাব গ্রহণ করে, যেটা জাতীয় জুলাই সনদে বর্ণিত আছে। এই 84টার মধ্যে 30টা হলো সরাসরি সংবিধান সংশোধনের সাথে সম্পর্কিত। অন্তর্বর্তীকালীন সরকার যে কাজটা করেছে সেটা হলো, যে দলই ক্ষমতায় আসুক এই 30টা সংস্কারের বিষয়ে তার আপত্তি বা নোট অফ ডিসেন্ট থাকলেও এগুলো বাস্তবায়নে বাধ্য থাকবে, এটা বাধ্যতামূলক করে দিয়েছে। আর সেজন্যই কিছু রাজনৈতিক দল বলছে যে গণভোটে কিছু জিনিস তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। কথা সত্য, কিন্তু আসলে এছাড়া উপায়ও ছিল না। ঘ, জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। তার মানে হলো 54টা সংস্কার আপনার দল ক্ষমতায় গেলে করবে কি করবে না, সেটা আপনার দল জুলাই সনদে যেভাবে স্বাক্ষর করেছে সেভাবেই আমল করবে।
গণভোটের ব্যালটে এই চারটা প্রশ্নের বিপরীতে আপনাকে হ্যাঁ, না এই দুইটা অপশন দেওয়া হবে। আপনি হ্যাঁ দেওয়ার মানে হলো যে আপনি চারটাতে হ্যাঁ বলেছেন, আর না দেওয়ার মানে হলো আপনি চারটাতেই না বলছেন। ওই যে গণভোট নিয়ে প্রথম পর্বে যেটা বলেছিলাম যে বাংলাদেশের সবগুলো গণভোটে একাধিক প্রশ্ন একটা প্রশ্নের মোড়কে ঢেকে দেওয়া হয়েছিল। তাই জিয়াউর রহমানের অনুসৃত নীতি বা ১৯ দফা আর জুলাই সনদের ৩০ দফা একই বিষয়। ২০২৬-এর গণভোটও ১৯৭৭, ৮৫ কিংবা ৯১-এর মতোই হতে চলেছে, নতুন কিছু বা ব্যতিক্রম কিছু হচ্ছে না। তাই যারা এবার গণভোটের প্রশ্ন নিয়ে প্রশ্ন করেন, আল্লাহর ওয়াস্তে অতীতের গণভোটের প্রশ্নগুলোর দিকে একবার নজর দিয়ে আসুন। আপনি দল কানা না হয়ে লজিক্যাল হলে দেখবেন যে ২০২৬-এর সাথে অতীতের তিনটা গণভোটের প্রশ্নগত জটিলতার বিষয়ে কোনো পার্থক্য নেই। এখানে অনেকে কুযুক্তি দেওয়ার চেষ্টা করেন যে আসলে ব্যালটে যে প্রশ্নই থাকুক, ১৯৭৭ সালে জিয়াউর রহমানকে রাষ্ট্রপতি হিসেবে আপনি মানেন কিনা এটাই জিজ্ঞেস করা হয়েছিল। ১৯৮৫-তেও এরশাদকে রাষ্ট্রপতি হিসেবে মানেন কিনা সেটাই জিজ্ঞেস করা হয়েছিল। ১৯৯১-তেও রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে প্রধানমন্ত্রী শাসিত সরকারে আপনার সম্মতি ছিল কিনা সেটাই জিজ্ঞাসা করা হয়েছিল। খুব ভালো কথা, তাহলে ব্যালটে এই সরাসরি প্রশ্নটা সরাসরি করা হয়নি কেন? কেন এত ঘুরিয়ে পেঁচিয়ে তখন এই প্রশ্নটা করা হয়েছিল? দরকার ছিল বলেই করা হয়েছিল, তাই না? এবারও আপনি ধরে নেন যে আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে জুলাই জাতীয় সনদে প্রস্তাবিত সংস্কার আপনি চান কি চান না, বেশ, ঝামেলা চুকে গেল। অতীতের কঠিন প্রশ্নগুলোর একটা সিম্পলিফাইড ভার্সন আপনি বের করতে পারেন, কিন্তু এবার আপনি যে ব্যালটে লেখা প্রত্যেকটা কথার আলাদা আলাদা মানে বুঝতে চান এবং তার বিপরীতে আলাদা করে ভোট দিতে চান, ভাই ব্যাপারটা একটু হিপোক্রেসির লেভেলে চলে গেল না? প্রথম তিনটা প্রশ্ন এই গণভোটে এক্সপ্লিসিটলি জুড়ে দেওয়ার কারণ হলো পরবর্তী সরকারকে এই ৩০টা সংস্কারে বাধ্যতামূলক করে দেওয়ার জন্য। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ধারণা করে যে পরবর্তী সরকার যদি এই সংস্কারগুলো না করে তাহলে সংস্কারের কোনো মূল্যই আসলে থাকবে না, রাষ্ট্রের রাজনৈতিক কোনো পরিবর্তনই ঘটবে না। বিশেষ করে এই ৩০টার প্রায় সবগুলো গুরুত্বপূর্ণ সংস্কারে বিএনপির নোট অফ ডিসেন্ট দেওয়া আছে, মানে ক্ষমতায় গেলে তারা এসব সংস্কার করবে না, এটা তারা বলেই রেখেছে। কিন্তু গণভোটের প্রশ্নটা এমন করে করার কারণে হ্যাঁ ভোট জয়যুক্ত হলে আর বিএনপি ক্ষমতায় এলে তার নোট অফ ডিসেন্ট থাকা সত্ত্বেও এই মৌলিক সংস্কারগুলো করতে সে বাধ্য।
তাই বিএনপি এই গণভোটে নায়ের পক্ষে এবং এটাকে হালকা বা গুরুত্বহীন রূপে জনগণের সামনে তুলে ধরার চেষ্টা করছে এবং ভবিষ্যতেও হয়তো করবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান 2026-এর গণভোটকে তো কথিত বলে সম্বোধন করেই ফেলেছেন, ফলে সেটা নিয়ে ওনার দলের অবস্থান মোটামুটি পরিষ্কার। আমি আলু, পেঁয়াজ, জয়নাল আবেদিন ফারুকের এসব কথায় গেলাম না, কিন্তু কথিত গণভোট যদি কথিতই হয়ে থাকে তাহলে সেটা 1977-এর গণভোটে এবং 1985-র গণভোটে হয়েছিল। আমি গত ভিডিওতেও বলেছিলাম যে খোদ হিটলার তার করা গণভোটে 90% হ্যাঁ ভোট জোগাড় করতে পারে নাই, যেখানে জিয়াউর রহমান ও হোসেন মোহাম্মদ এরশাদ যথাক্রমে 98.9 ও 94.5% ভোট পেয়েছিলেন। আমি আরেকটা রাজনৈতিক উদাহরণ দিয়ে বলি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর বা মৃত্যুর পর যদি মুসলমানদের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর প্রতি খলিফা হিসেবে আস্থার বিষয়ে গণভোট করা হতো, তাহলে তিনিও যে 90% হ্যাঁ ভোট পেতেন না, সেটা ঐতিহাসিক ঘটনাগুলোর মাধ্যমে নির্ণীত একটা সত্য। 1977 ও 1985 সালের গণভোটে কারচুপি হয়েছিল কিনা এবং এই গণভোটগুলোতে অনিয়ম যদি হয়ে থাকে, সেই গণভোটের মাধ্যমে দুইজন রানিং সেনা প্রধানের রাষ্ট্রপতি হবার বিষয়টা কতটা বৈধ সেটা আইনি প্রশ্ন। আমি তাই সেই প্রশ্নটা আইনের কাছেই রেখে গেলাম। শেষ করছি 2026-এর গণভোটে আমাদের অবস্থান কি হওয়া উচিত সেটা নিয়ে আমার একান্ত ব্যক্তিগত মতামত দিয়ে। আপনার না ভোটের সহজ মানে হলো কোনো সংস্কারের প্রয়োজন নাই, বর্তমানে যে সংবিধান আছে আগামীতে দেশ একই সংবিধানে চলবে। প্রধানমন্ত্রীর যে একচ্ছত্র ক্ষমতা সংবিধানে দেওয়া আছে সেটাই বহাল থাকবে। আপনার না ভোটের মানে হলো আপনি নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর সংস্কার চান না। আপনার না ভোটের মানে হলো প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা, এসব আপনি চান না। আর আপনি যদি হ্যাঁর পক্ষে ভোট দেন, তার মানে আপনি রাষ্ট্রের রাজনৈতিক কাঠামোগত পরিবর্তন চান, যে চাওয়াটা আমরা গত 54 বছর আসলে চাইতেই পারিনি। এক একটা রাজনৈতিক দল এসেছে আর আমাদের উপর জমিদারি ফলিয়েছে। যে সংসদে এমপি সাহেব আইন প্রণয়ন করার কথা, আমাদের শিক্ষা ব্যবস্থায় জেনারেটিভ এআই বা চ্যাট জিপিটি থাকবে কিনা, 16 বছরের নিচে বাচ্চারা সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারবে কিনা, এজেন্টিক এআই বা রোবট এগুলো ব্যবহার করা যাবে কিনা, মডার্ন স্লেভারি বা আধুনিক দাসত্ব শিশু শ্রম, রাষ্ট্রের রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিক নিরাপত্তা ইত্যাদি বিষয়ে এমপি সাহেব বিতর্ক না করে সংসদে ঘুমান আর এলাকাতে রাস্তাঘাট, ব্রিজ, কাবিখা, স্কুল, কলেজ, মাদ্রাসা ঠিকাদারি নিয়ে কর্তৃত্ব করেন, যার কথা ছাড়া এলাকাতে পাখিটাও গাছের ডালে বসবার অধিকার রাখে না। সময় এসেছে সেই সব জমিদারকে বুঝিয়ে দেওয়ার যে এই দেশ আমার এবং আপনার, আমরা কোনো বর্গা চাষি না। এবার সুযোগ এসেছে সরকারি দলগুলোর সর্বময় মাতব্বরির লাগাম টেনে ধরবার। আওয়ামী লীগের এইচটি ইমামের মতো বিএনপির লুৎফুজ্জামান বাবর যখন দলীয় কর্মীদেরকে বিসিএস পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার কথা বলেন, তখন আপনার বোঝা উচিত যে পিএসসি সরকারের কথা মতো চলে, নিরপেক্ষভাবে চলে না। আপনি কি চান না সেই পিএসসির লোকজন দলীয় মনোনয়নে নয়, বরং নিরপেক্ষভাবে নিয়োগপ্রাপ্ত হবে এবং তারপর আপনাকে কিংবা আপনার সন্তানকে যোগ্যতার ভিত্তিতে বিসিএস এ নিয়োগ দিবে? যদি আপনি সেটা চান, তাহলে আপনাকে হাতে ভোট দিতে হবে। আপনি আপনার সৃষ্টিকর্তার নামে শপথ করে বলুন তো, যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর ছাড়া সংসদে উচ্চকক্ষ হয়, সেটার 5 পয়সা মূল্য আছে কিনা? অথচ আপনাকে আমাকে 300 প্লাস 100 নারী আসন এবং তার উপরে আরও 100 জনের ফ্ল্যাট, দিয়াবাড়ি বা পূর্বাচলের প্লট, ট্যাক্স ফ্রি গাড়ি, সামনে পিছনে পুলিশের প্রটোকল, আরও কত কির খরচা দিতে হবে না? সেটা যদি আপনি না চান, তাহলে আপনাকে হাতে ভোট দিতে হবে। বিচারপতি নিয়োগ, নির্বাচন কমিশনের নিয়োগ, মানবাধিকার কমিশনের নিয়োগ ইত্যাদি সাংবিধানিক নিয়োগগুলোতে যদি আপনি দলীয় চাটুকার বাদ দিয়ে নিরপেক্ষ যোগ্য লোককে দেখতে চান, আপনাকে হাতে ভোট দিতে হবে। এক কথায় আগামী 2026-এর গণভোটে আপনাকে হাতে ভোট দিতে হবে। তা না হলে এই ভুলের খেসারত আপনি আগামী 100 বছর কিংবা তারও অধিক ভুগতে হবে। মনে রাখবেন, আল্লাহ ওই জাতির ভাগ্য পরিবর্তন করেন না যারা নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করে না। 2024-এর শহীদ ও আহতদের মাধ্যমে এবার আল্লাহ আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন, আসুন আমরা সেটা কাজে লাগাই। 2024-এ আপনি আমি জীবন দিইনি, রক্ত দিইনি, চোখ কিংবা হাত দিইনি। আসুন 2026-এ অন্তত হাতে একটা ভোট দিই। ভালো থাকবেন সবাই, দেখা হবে বিজয়ের মিছিলে ইনশাআল্লাহ।